নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ বানাবো দারুণ স্বাদের চিংড়ি দিয়ে ওলের ডালনা, যেটা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খেতে ভালো লাগবে। দেখে নেওয়া যাক রেসিপি। ওল টুকরো করে কেটে নিয়েছি, এবার এগুলোকে সেদ্ধ করে নেব। 2-3 মিনিট মতন গরম জলে ফুটিয়ে নিয়েছি, এবার ওল তুলে নেব। আলু ধুয়ে পরিষ্কার করে কেটে টুকরো করে রেখেছি। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটি ছোট সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো একটু একটু উল্টে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে। হালকা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিলাম নুন। আলুগুলোকে নেড়ে চেড়ে হালকা লাল করে একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখানেই তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের জন্য। দিয়ে দিলাম জিরে, একটু নেড়ে নেব। এবার কুচো করে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। এবার জল ঝরানো যে ওলগুলো ছিল সেগুলোও দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে এগুলো আলাদা করেও একটু ভেজে নিতে পারেন। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু জল। টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো, ঝালটা যেটা স্বাদ মতো দেবেন। দেবো ধনে গুঁড়ো, দেবো আদা বাটা। এবার ভালো করে সব মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। 3-4 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়ে গেছে আর ওলগুলোও সেদ্ধ হয়ে গেছে।
এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমার মনে হলো আর একটু নুন লাগবে, তাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গ্রেভির জন্য জল। ভালো করে সব মিশিয়ে নেব। এই রান্নাটা ভাত রুটি দুটোর সাথে কিন্তু খেতে ভালো লাগে। আবার একটু ঢেকে রাখবো। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। রান্নাটা হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো গরম মশলা পাউডার। মিশিয়ে নেব। এবার গ্যাসের ওভেন অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে এরকমভাবে রেখে দেব। তারপর আবার পরিবেশন করব। কিছুক্ষণ পর আমি ওলের ডালনা সার্ভ করে নিয়েছি। এই রান্নাটা আপনারা একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।